সুপ্রিম কোর্টের নির্দেশে কিছুটা স্বস্তি নারায়ণ স্বামী শ্রীনিবাসনের। আইপিএল ফিক্সিং কাণ্ডের শুনানিতে সুন্দর রমনকে আইপিএল এর চিফ অপারেটিং অফিসার হিসেবে কাজ চালিয়ে যাওয়ার অনুমতি দিয়েছে সুপ্রিম কোর্ট। পাশাপাশি মুদগল কমিটির রিপোর্টে শ্রীনিবাসন সহ ১৩ জনের বিরুদ্ধে অভিযোগ আনা হয়েছে। তাদের বিরুদ্ধে সিবিআইকেও তদন্ত করার নির্দেশ দিয়েছে আদালত। তদন্তের কাজ কিভাবে চলবে তা আদালতকে জানাবেন শ্রীনি ও বিসিসিআই। মুদগল কমিটির কাছে শ্রীনি ও ধোনির বয়ানের টেপ চেয়ে ভারতীয় বোর্ড যে আবেদন করেছিল তাও এদিন গ্রহণ করেছে সর্বোচ্চ আদালত। মামলার পরবর্তী শুনানি আগামী মঙ্গলবার। আসানসোলের বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে অস্ত্র আইনে রুজু হওয়া মামলার প্রেক্ষিতে তাকে আজ বিকেলের মধ্যে থানায় হাজির হতে নির্দেশ পুলিশের। আজ হাজির হতে না পারলে আগামী ৪৮ ঘন্টার মধ্যে তাকে হাজির হতে নির্দেশ দেওয়া হয়েছে, না হলে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে বলেও জানিয়েছে পুলিশ। ১২ তারিখ রানীগঞ্জে রোড শো করার সময় তৃণমূলের ব্লক সভাপতির উপস্থিতিতে বিজেপি প্রার্থী বাবুল সুপ্রিয়কে হেনস্থার অভিযোগ ওঠে। তারপরই বাবুলের বিরুদ্ধে অভিযোগ দায়ের হয়। কিন্তু অস্ত্র আইনে কেন মামলা রুজু করা হলো তা নিয়ে প্রশ্ন উঠছে। অন্যদিকে একই দিনে বিজেপি কর্মীদের রাস্তা অবরোধের প্রেক্ষিতে বাবুল সুপ্রিয়র বিরুদ্ধে জাতীয় সড়ক আইনেও একটি মামলা রুজু হয়েছে। যদিও বাবুলের দাবি তিনিই গিয়ে অবরোধকারীদের সরান। তবে এই ঘটনায় সেনাপতি মণ্ডল সহ যে তৃণমূল কর্মীদের বিরুদ্ধে বাবুল সুপ্রিয় অভিযোগ দায়ের করেন তাদের কাউকেই গ্রেফতার করেনি পুলিশ। তারা আজ আত্মসমর্পণ করে জামিন নেন।
দেশের দুপ্রান্তে জোড়া দুর্ঘটনা। কর্ণাটক মঙ্গলবার রাতে ২৯ জন যাত্রী নিয়ে দাবানগিরি থেকে বেঙ্গালুরু যাচ্ছিল এই বাসটি। রাত ২:৩০ নাগাদ হঠাৎই বাসে আগুন লেগে যায়। কর্ণাটকের চিত্রদুর্গার কাছে নিয়ন্ত্রণ হারিয়ে রাস্তার পাশের একটি খালে উল্টে যায় বাসটি। বাসের মধ্যেই অগ্নিদগ্ধ হয়ে মৃত্যু হয় কয়েকজন যাত্রী। আহত হয়েছেন বেশ কয়েকজন যাত্রী। আহতদের স্থানীয় হাসপাতালে ভর্তি করা হয়েছে। ঘটনার পর থেকে চালক পলাতক। অসমের লুমডিং ডিভিশনে বড়সড় দুর্ঘটনার হাত থেকে রক্ষা পেল ডাউন দিমাপুর কামাখ্যা বিজি এক্সপ্রেস। মঙ্গলবার রাতে মরিগাঁও জেলার অজুরি ও জাগিরোড স্টেশনের মাঝে লাইনচ্যুত হয় বিজি এক্সপ্রেসের ইঞ্জিন সহ ১০টি কামরা। আহত হয়েছেন বহু যাত্রী, তাদের হাসপাতালে ভর্তি করা হয়েছে। কয়েকজনকে প্রাথমিক চিকিৎসার পরই ছেড়ে দেওয়া হয়। খবর পেয়ে ঘটনাস্থলে পৌঁছয় উদ্ধারকারী দল ও আরপিএফ। ঘটনাস্থলে যান রেলের আধিকারিকরাও। এরপর বুধবার সকালে বিশেষ ট্রেনে যাত্রীদের গুয়াহাটি পাঠানো হয়। দুর্ঘটনার জেরে একাধিক মেল ও এক্সপ্রেস ট্রেন বাতিল হয়ে যায়। abp ananda.